বন্ধুরা জানো তো, এখন সকাল সাড়ে ছটা বাজে, আমি ছাদে চলে এলাম। আকাশটা বেশ মেঘলা, রোদ ওঠেনি। আমি প্রত্যেক দিনই ছাদে আসি, কিন্তু কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল ছাদে আর আসতে পারছিলাম না। বর্ষা ভালো লাগে, কিন্তু এত বেশি অতিরিক্ত বর্ষা ভালো লাগে না। বর্ষার জন্য একদিকে চারদিকটা যেন সবুজ হয়ে থাকে, আমি এইটা দেখার জন্যই ছাদে আসি। চারদিকটা দেখতে ভীষণ ভালো লাগে। সামনে ইএম বাইপাস, আর বেশ ভালো লাগে দেখতে। নিচে গিয়ে এবার চা করব।
শুভ সকাল বন্ধুরা। সকালে উঠে সংসারের সমস্ত কাজ করে নিয়েছি। এখন দেখো চা বসিয়েছি, চা খাবো। তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে একসঙ্গে চা খাবো। তো চা, চলো চাটা খাই এবার। সকালে চা না খেলে না ভালো লাগে না, চা খেলে তারপর সব কাজে মন বসে। তাই চাটা খেয়ে নিই, তারপরে তো আছেই সারাদিনের যুদ্ধ চলবে। দুজনের জন্য দু কাপ লিকার চা নিয়ে নিলাম, এবার যাই দুজনে।
প্রত্যেকদিন বারান্দায় বসে চা খাই, কিন্তু আজকে বারান্দায় বসতে গেছি, এত গরম, তাই ঘরে চলে এলাম। দুজনে মিলে ঘরে চা খেয়ে এবার আমাকে রান্নাঘরে ছুটতে হবে। তাই রান্না করতে ভাবতে হয় কি রান্না করব, দুটো মানুষের জন্য কি রান্না করা যায় বলো। তাই বাঁধাকপি নিয়ে বসলাম। তোমাদের দাদাভাইকে তাড়াতাড়ি করে একটু অফিসে যাওয়ার আগে একটু যদি বাঁধাকপি করে দিতে পারি খুব ভালো হয়, কারণ বাঁধাকপি কাটতে কাটতে এতটাই হয় আমার পক্ষে সম্ভব না। তাই ভাবছি তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দেবো। তাই বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা, সেগুলো ভেজে বাঁধাকপিতে দেবো। আলুটা এখন ভেজে তুলে রাখি, তারপরে একটু মাছটা ওই তেলেই ভেজে বাঁধাকপি মশলা দিয়ে বসিয়ে দেবো। ভাত মোটামুটি হয়েই এসছে। আলু দেখো, আমাদের বাড়িতে সবাই আলু একটু কমই খায়, আলু অত খেতে চায় না। তাই ওই তেলের মধ্যেই দেখো ইলিশ মাছের মাথাটা একটু ভেজে নিলাম। ওই রান্না করতে করতেই টুকিটাকি বাসনগুলো আমি ধুয়ে তুলে নিচ্ছি, তাহলে একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে।
রান্না করতে করতে বাসনগুলো একটু গুছিয়ে রাখি। তোমাদের দাদা খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, আমিও স্নান টান করে খেয়ে নিলাম। কাজ করতে করতেই দেখি দেখো দিন শেষ হয়ে যায়, সন্ধে হয়ে গেল। এবার একটু সন্ধেটা দিই, দিয়ে আবার অনেক ঘরের কাজ আছে, রাতের রান্না আছে, দেখি কি করা যায়। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।